আসসালামু আলাইকুম। মরিশাসে ভিসা খুলে যাওয়ার আগে মরিশাসে ভিসা বন্ধ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ কিছুক্ষণ আগে মরিশাস হাই কমিশনার স্যার তিনি একটা লাইভ করেছেন। তিনি তার লাইভের মাধ্যমে বর্তমান মরিশাসে ভিসা পরিস্থিতি, ভিসা আপডেট এবং কোন কোন সেক্টরে ভিসা আরও খোলার সম্ভাবনা রয়েছে কিনা বা কী কী সমস্যার সমাধান সম্মুখীন হচ্ছেন সব বিষয় নিয়ে তিনি সে লাইভে কথা বলেছেন। সো আপনারা, আমি একটু পরে সেই ভিডিওটা প্লে করে দেবো, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ শুনবেন এবং সব কিছু মরিশাসের পরিস্থিতি সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আর যারা নতুন এই চ্যানেলে তারা ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন হাই কমিশনার স্যারের বক্তব্যটা শোনা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। কয়েকদিন কোনো বিষয় লাইভ করা হয় না অথবা কোনো ভিডিও পোস্ট করা হচ্ছে না আমাদের ব্যস্ততার কারণে। আপনারা জানেন যে আমরা সাম্প্রতিক সময় একটি বড় প্রোগ্রামও করেছি, দুইটি বড় প্রোগ্রাম করেছি। মহান বিজয় দিবস করেছি এবং আন্তর্জাতিক অভিবাসী দিবস, জাতীয় প্রবাসী দিবস আমরা উদযাপন করেছি এখানে। জাতীয় প্রবাসী দিবসে আমরা এখানে মাননীয় শ্রমমন্ত্রী মহোদয়, তারপরে তার মন্ত্রণালয়ের যিনি সচিব মহোদয় আছেন এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন, আইওএম উপস্থিত ছিলেন তো এবং আল ইহসান ফাউন্ডেশনের নাম অনেকেই শুনেছে, তারা উপস্থিত ছিলেন। তো ওনাদেরকে আমরা ওনাদেরকে আমরা ইনভাইট করেছিলাম, ওনারা এসেছিলেন। ও ওনারা অনেক বিষয়ে কথা বলেছেন, এর মধ্যে একটি বিষয় কিন্তু কথা বলেছেন, যেটি হচ্ছে বাংলাদেশ থেকে কর্মী আনার প্রক্রিয়া, এসব বিষয়ে কথা বলেছে। ইনশাল্লাহ আমরা খুবই পজিটিভ যে আমরা যেই পথে এগোচ্ছি ইনশাল্লাহ আমরা আমাদের সফলতার মুখ আমরা ইনশাল্লাহ আমরা দেখব। আহ যে বিষয়টি বলা খুব জরুরি মনে করছি সেটি হলো, যে তিনটি সেক্টরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশিদের আসার একটি সুযোগ তৈরি হয়েছে, সেই সুযোগটি আমরা একটি প্রাথমিক সফলতা মনে করি। আমাদের চূড়ান্ত সফলতা হচ্ছে সকল সেক্টরেই আমাদের দেশ থেকে যেন কর্মী নিয়োগ করা হয়, সেটি আমাদেরকে করতে হবে এবং এটি আমরা চূড়ান্ত সফলতা মনে করি। আমরা আপনাদের সবসময় সহযোগিতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং বিভিন্ন সময় আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি। একটা বিষয় বলতেই হয়, সেটি হলো আমরা অনেক ভিসা পাচ্ছি, যে ভিসাগুলো আমরা ভুয়া অর্থাৎ আমরা তৈরি করছি মানুষের সাথে প্রতারণা করবার জন্য।
তো এরকম একটি দুটি না, অসংখ্য ভিসা আমরা পাচ্ছি যেগুলো ওয়ার্ক পারমিট আমরা পাচ্ছি যেগুলো সঠিক না, ভুয়া। এবং এটি ইতিমধ্যে আপনারা জানেন যে একটি কোম্পানিকে কেন্দ্র করে এরকম একটি ঘটনা ঘটেছে। ঘটনা ঘটার পর সেই কোম্পানির মালিকের সাথে আমি কথা বলেছি, তারা আমাদেরকে স্পষ্ট করে বলছে যে এটি তাদের কোম্পানির সুনাম নষ্ট করছে, তারা লিখিতভাবে এই দেশের মন্ত্রীকে জানাবেন। এটি হচ্ছে উদ্বেগের বিষয় যে শুরু করার আগেই যদি আমরা কিছু প্রতারক এই কাজটি আমরা শুরু করে দিই, তাহলে আমার মনে হয় না যে আমরা এটিকে তো চূড়ান্ত সফলতার কথা যেটি বলছি যে সকল সেক্টরে আমরা চালু করব, সেটি তো দূরের কথা, এটি আমরা ধরে রাখতে পারবো কিনা আমাদের সন্দেহ রয়েছে। তো প্লিজ এই এটিকে আপনাদেরকে রুখতে হবে এবং এটি বন্ধ করতে হবে, এটি আপনাদেরকে বন্ধ করতে হবে। আমি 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 দেখতে পাচ্ছি যে আপনারা অনেকেই এমন এমন বলছেন, এমন এমন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করছেন যারা আসলেই যাদের কোনো রিক্রুটমেন্ট লাইসেন্সই নেই, তারা লোক পাঠায়, ট্যুরিস্ট ভিসায় লোক পাঠায়, কিন্তু আপনারা তাদের সাথে কথা বলছেন, তারা আপনাদেরকে আশ্বাস দিচ্ছে, তাদের কোনো অফিস নাই, সে অফিসের কোনো ঠিকানা নাই, একটা ভিজিটিং কার্ড দিচ্ছেন, সেখানে কোনো ঠিকানা নাই, এক কোনো একজন ব্যক্তির নাম লেখা, এই এতটুকুই। তাহলে এটি আপনাদেরকে বুঝতে হবে। আমি আরেকটি কার্ড দেখলাম যেখানে লেখা যে আর এল নাম্বার প্রস্তাবিত। What is this? R L number প্রস্তাবিত মানে what does it mean? এটা তো হইতে পারে না, হয় তার আর এল নাম্বার আছে অথবা আর এল নাম্বার নেই। এই সকল এই যারা প্রতারণার সাথে সম্পৃক্ত, এই জায়গা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, তাদের তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইতিমধ্যে কয়েকটি কোম্পানি দেশে গিয়ে তারা ইন্টারভিউ নিচ্ছেন। প্রত্যেকটা কোম্পানিকে বলেছি সুন্দরভাবে সিলেকশন করবার জন্য, একেবারে যোগ্য লোককে যেন ওনারা নিজেদের নিজেরা দেখে শুনে তারপরে সিলেকশন করেন। নিয়োগ প্রক্রিয়াটি যেন একেবারেই সঠিক হয়, এই দেশের সরকার যেভাবে চাচ্ছেন সেভাবেই যেন আমরা স্বচ্ছভাবে এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারি, আমরা সেটি তাদেরকে বলেছি এবং তারা এই কোম্পানি খরচগুলো কিন্তু বহন করবেন, এটি আমি আবারও বলে দিচ্ছি। সুতরাং যে কোনো অসুবিধায় আপনারা আমাকে ইনবক্স করবেন। অনেকেই আমাকে ফোন করেন, ইনবক্স করেন, সবার প্রশ্নের উত্তর হয়তো আমি টাইমে দিতে পারি না, তবে একটু লিখে দিবেন কি সমস্যাটা আপনারা ইয়ে করেন। সবার ফোন রিসিভ করা আসলে এটি এটি খুবই কষ্টসাধ্য কাজ হয়ে যায়, কারণ সবাই ফোন করছেন। আপনারা লিখে দিলে আমি হয়তো অ্যাটলিস্ট একটা ভয়েস পাঠিয়েও আমি আপনাদের সমস্যার একটু উত্তর দেওয়ার চেষ্টা করব।
এর পাশাপাশি যে বিষয়টি নিয়ে বললাম, এটি অত্যন্ত উদ্বেগের একটি বিষয়। এই ভুয়া ভিসা, এটি এটির ব্যাপারে আমাদেরকে সতর্ক হইতে হবে, নতুবা আমাদের কিন্তু আমি মনে করি একটি বাজে পরিণতির মধ্য দিয়ে হয়তো আমাদেরকে যেতে হতে পারে। তো এটি আমাদেরকে ইমিডিয়েটলি এটি আমাদেরকে বন্ধ করতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করছি। আবার অনেক কয়েকটি কোম্পানি আমাকে বলেছে, যারা তাদের পুরাতন কর্মী আনছেন, তাদের এই ডিসেম্বর মাসে জরুরি ভিত্তিতে তাদের কর্মীটি এই দেশে আসা প্রয়োজন, কিন্তু কর্মীরা যেহেতু আসছেন কোম্পানির খরচে আসছেন, তাদের কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। আমাকে কয়েকটা কোম্পানি বলেছে যে তাদের মধ্যে কোনো আগ্রহই নাই, তারা যে আমি বলছি যে আমার কোম্পানির প্রয়োজনে এই ডিসেম্বর মাস তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাদের আসা প্রয়োজন, কর্মীটি ওইভাবে আগ্রহ দেখাচ্ছে। কোম্পানির চাহিদা আপনাকে বুঝতে হবে রে ভাই। আপনার যদি আগ্রহ না থাকে আপনি অন্যকে সুযোগ করে দিবেন, কিন্তু এটি কিন্তু আমাকে কোম্পানি বলেছে তাই আমি বলছি। এটি কোম্পানি আমাকে কষ্ট নিয়ে বলেছে যে ওকে আনতে চাচ্ছি, কিন্তু ওর কাগজপত্র সব আমি করে ফেললাম, রেজিস্ট্রেশন হয়ে গেল, কিন্তু ওর কোনো তাড়া দেখছি না। এখন কোম্পানি তার প্রয়োজনে কিন্তু আপনাদেরকে নিয়ে আসে। এখন সেই প্রয়োজনটি যদি আপনাকে দিয়ে না হয়, তাহলে সেই কোম্পানি কেন আপনার প্রতি আগ্রহটি দেখাবে? তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই আমি শেষ করছি। এখন থেকে ইনশাল্লাহ যেহেতু একটু ব্যস্ততা কমেছে, আমি নিয়মিতই চেষ্টা করব আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।
T A.